Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlogs. Sandhya vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো গাইস সবাই কেমন আছে জানিও, তো আমি ভালো আছি। তো আমি সন্ধ্যা, তোমাদের সাথে একটা নতুন ভিডিও শুরু করছি। তো গাইস দেখো আজকে এক জায়গায় যাবো, ঠিক আছে? তো তার জন্য দেখো তোমার তাড়াতাড়ি করে রান্নাবান্না করতে হচ্ছে, ঠিক আছে? তো তোমার সবজি আগে তোমার রান্না হয়ে গেছে, তো কী রান্না করেছি সেটা তোমাদের দেখাবো, চলো, ঠিক আছে? এখানে তোমার মুসুরির ডাল করেছি, এখানে তোমার আছে তোমার ফ্যানেতে দিয়েছেন অনেক গরম। আর এখানে দেখো এই থালে রয়েছে মিটকেসে, এটা তোমার পটল ভাজা, আর এখানে আছে তোমার ভেন্ডি ভাজা রয়েছে, ঠিক আছে? এটা তোমার আগে হয়ে গেছে। আর গ্যাসে চলো, ওখানে ভাতটা হচ্ছে, মানে অর্ধেকটা হয়েছে আর অর্ধেকটা এখন বাকি রয়েছে। এই দেখো ভাতটা হচ্ছে। তো আর একটু পাঁপড় ভাজা করবো, বড় বড় পাঁপড় ভাজা করলে হয়ে যাবে। তো চলো, অনেকটা আমি এখনও কিছু মানে রেডি হইনি আর কি, তো রান্নাবান্না করে কাজ কমপ্লিট করে তারপরে বেরোবো আর কি, ঠিক আছে? ভিডিও দেখতে থাকো। তো গাড়ি দেখো এখানে সব রেডি হয়ে নিয়ে চলে এসেছে। দেখো এখানে ছেলে খাওয়া হয়ে গেল, স্কুলে যাবে, আর আমিও খাবো, একটু পরে খাবো। এগুলো আমি গুটিয়ে নিই। আর দেখেছো কি অবস্থা, দেখো রে, চলো এগুলো গুটিয়ে নিই, ঠিক আছে? তো গাড়ি দেখো ফাইনালি খেতে বসে পড়ে গেছি। এই দেখো বাটে তোমার ডাল রয়েছে, এখানে তোমার পটল ভাজা, ভেন্ডি ভাজা, এই দেখো লেবু, আর এই দেখো দুটো মির্চি, আর এখানে দেখো রয়েছে পাঁপড় ভাজা। তো চলো খাওয়াটা শুরু করে নিই, তারপরে তোমাদের সাথে আসছি, ঠিক আছে? তো গাইস দেখো ফাইনালি বেরিয়ে পড়েছি সে কাজের উদ্দেশ্যে আর কি। তো ফাইনালি এখন এই অবস্থাতে আমি আছি এখন ট্রেনের ভিতরে, ঠিক আছে? দেখো সেরকম জায়গা পাইনি অবশ্য, তবে সামনেটা বসে রয়েছি। আর ভিড়ের মধ্যে তোমার সিটের তোমার নাম বসাই ভালো, তাই না? আর সামনেতে তোমার নাম বস বহরমপুরে, কারণ এখন তোমার বেলডাঙ্গা পেরিয়ে এসেছি। আর আগে তোমার ভিডিও করতে টাইম পাইনি, কারণ অনেকজন ভেজে। গাইস দেখো ফাইনালি যে কাজের উদ্দেশ্যে এসেছি আমি চলে এসেছি বহরমপুরে পৌরসভাতে আর কি, ঠিক আছে? এখন আমি কাজ সারছি, আপাতত তখন লাইনে দাঁড়িয়ে রয়েছি। আর এই দেখো তোমার এইগুলো যে জায়গাগুলো হচ্ছে তোমার পৌরসভা, দেখতে পাচ্ছ একটু, তোমাদের একটু যতটুকু পারলাম শেয়ার করলাম। তো গাইস দেখো তারপরে চলে এসেছি তোমার মিষ্টির দোকানে আর কি, ঠিক আছে? মিষ্টির দোকানে গাই মিষ্টি খাওয়ার জন্য আসিনি অবশ্য, তবে একটু দইয়ের উদ্দেশ্যে এসেছিলাম, ঠিক আছে? জানে না গাইস তবে দই পাবো কি না, তো দেখিয়ে দিয়ে জিজ্ঞেস করলাম, বলছে তাকে ছুবার গ্লাসের দই নেই আর কি, ভাঁড়। কিন্তু দেখো ভাঁড়ের দই কে খাবে বলো তো? এখন তোমার ভাঁড়ের দই কিনতে গেলে তোমার 1 কিলো কিনতে হবে না 500 গ্রাম কিনতে হবে, তো অত গ্রাম দই তোমার খাবেটা কে, তাই না? তো দেখো তার জন্য আমি ছোট্টর উপরে একটা ছেলেকে একটা মাজা কিনে দিলাম, আর আমি একটা মিষ্টি খেলাম আর কি, তাইলেই হয়ে গেল।
কিছু খাওয়ার জন্যে যা জিনিস আছে।
আর তাহলে দেখো চেয়ারগুলো আর টেবিলগুলো দেখেছো কত সুন্দর লাগছে দেখতে আর কি। তো দেখো এই অবস্থাতে এখন অনেক দোকানে বসেছে আনো তো, আর এসি রুম বুঝতেই পারছো আর কি, জানো তো, মানে বাইরে বেরোতে ইচ্ছা করছে না আর কি। হ্যাঁ, তো চলো মাজাটা খেয়ে নিই।
গাইস চলে এসেছি মিষ্টির দোকানে, বুঝেছো? এখন খাচ্ছি তোমার ফ্রুটি, আর অনেকটা তো গরম লেগে গেছে, রাস্তাতে হেঁটে হেঁটে আর পারছি না গো, ওই জন্য ফ্রুটি খেতে বসে পড়েছি। মিষ্টির দোকানে চলে এসেছি আর, বুঝেছো? মিষ্টির দোকানে খেয়ে খেয়ে আবার দেখি কোন দোকানে যাই খেবো, আজকে শুধু খাবো, বুঝেছো? রাস্তা যেখানে বেরিয়েছি না, শুধু খেতে খেতে আগে তোমার রাতটা কাটিয়ে দেবো, রাতে তখন ঘুমিয়ে পড়বো, তাই না? ও এখন আছে আমার পৌরসভাতে, এই দেখো দেখেছো তোমার সুভাষ সরোবর পৌরসভা, দেখো এখানে দাঁড়িয়ে রয়েছি, কারণ পৌরসভায় একটু কাজ ছিল। এই দেখো পৌরসভা দাঁড়িয়ে রয়েছি, এই দেখো ভিতরটাগুলো। ও বাথরুমে গেল তো তার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি আমি। আর দেখো সব কত টুকটুকি দেখছো, মানুষজন সব কিছু এখানে রয়েছে, আমি আবার তো এখানে দাঁড়িয়ে রয়েছি। তো গাইস দেখো তারপর চলে এসেছি তোমার একটু শপিংয়ে করতে। শপিং করতে কি বলো তো, এই যে তোমার দেখেছো বালতিগুলো আর কি, এই বালতিগুলো জানো তো কাদের জন্য, শুধুমাত্র যারা তোমার 3000 4000-এর উপরে তোমার শপিং করে আর কি, তাদের জন্য হয়তো এই গিফটগুলো। কিন্তু গাইস জানে না কিছু পছন্দ হবে কি না, তবে জানো একটা জিনিস নিতে হবে, শুধু রুমাল আর একটা স্প্রে নেওয়ার জন্য হয়তো আসলাম শপিংটায়। তবে দেখিনি কোনো দিন, আজই ফার্স্ট টাইম আসলাম শুধু এই মার্কেটে। তো দেখো গাইস, তো শপিং থেকে বেরিয়ে চলে এসেছি এখন তোমার রাস্তাতে। এখন তোমার রাস্তাতে তোমার পৌরসভাতে যাচ্ছি অটোতে, এখন তোমার ফাইনালি যাবো ট্রেনেতেও। দেখো গাইস ফাইনালি আমি ট্রেনে উঠে পড়েছি, আর সেরকম তোমার জায়গায় পাইনি, তার জন্য দেখো সামনে এগুলো ফাঁকাতে বসে রয়েছি আর কি। আর কি বলো তোমার চেয়ারে ওঠা থেকে না আমার তো মনে হয় যে সামনেটা বসাটা আমার বেটার মনে হয়, বলো তো। দেখো গাইস ফাইনালি রেজিনগরে নেমে পড়েছি। আর এখানে দেখো কতটা বৃষ্টি হয়েছে, কিন্তু বহরমপুরে জানো তো কতটা বৃষ্টি হয়নি গো, বহরমপুরে তোমার বিলকুল বৃষ্টি হয়নি, কিন্তু রেজিনগরে নেমে দেখো মানে এতটাই মানে সারি।
তো ফ্রেন্ডস মর্নিং, তো দেখতেই পেয়েছো তোমরা কালকে যেখানে গেছিলাম, তো সেখান থেকে আর সে তোমাদের ভিডিও দিতে পারিনি, কারণ খুবই টায়ার্ড ছিলাম। তো চলো এখন তোমার সব বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, সেগুলো তোমার কালকে তোমার কেচে দিয়েছিলাম, তো সেগুলো এখনও মেলা টাইম পাইনি, ঠিক আছে? চলো ওগুলো মেলিগা, ঠিক আছে? এই দেখো সব জামা কাপড়গুলো দেখেছো কোথায় রয়েছে, দেখো সব কিছু মেলাই হয়নি এখনও। চলো উপরে নিয়ে যাই, উপরে গিয়ে মেলিগা। হ্যাঁ, কতটা পরিমাণে সব ভিজা জামা কাপড় তাহলে ভাবতে পেরেছো? এখানে রেখে দিয়ে, এখানে রেখে দিয়ে মেলে নেবো একে একে।
তো গাইস দেখো সব কিছু তো কাজ কমপ্লিট হয়ে গেলে, চলো এবার তোমার সকালবেলাতে সেই জামা কাপড়গুলো মেলছে আর কি। আর একটা জায়গায় গেলে না তার শরীর পুরো, শরীরটা পুরো ক্লান্ত হয়ে যায় বলো। কিন্তু দেখো একটাই কারণ, সারা রাস্তাতে তোমার জার্নি, তাও তো তোমার বেশি দূর না, সামান্য তোমার বহরমপুর, তাই তোমার এত কিছু হয়েছে বলো। কিন্তু দেখো এরপরে যদি তোমার বেশি রাস্তা রানিং করতাম তাহলে অবস্থাটা কী হবে ভাবতে পেরেছো একবার? তো চলো আর কিছু করার নেই। আর সকাল সকাল তো তোমার কাজকর্ম সেরে ফেলেছি, এগুলো তো তোমার গতকালকার রাতেকার কাঁচা, তো এগুলো তো ধরো মেলতে হবে। আর তার আগের দিন তোমার বৃষ্টি পড়ছিলো আর কি, আর তো তোমার মেলা হয়নি। আর রাতে তো জানোই মানে এধার ওধার তো মেলা জামা কাপড় মানে রাতে তোমার হলে মেলতেই নেই, তো তার জন্য দেখো এখন আরও আমি সকালবেলা মেলে দিচ্ছি আর কি। তো চলো এবার কাজকর্ম এগুলো তো মেলে দিতে, এবার কাজকর্ম কি আছে দেখি গা।
তো যখনই যা হবে, তাই না গাইস? তো গাইস, আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না তারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তারা thank you so much. আর এভাবে আমার তোমরা যে ভালোবাসা তাই এভাবে আমার পাশে থেকো, ওকে? তো আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে শেয়ার করে দিও গাইস, ঠিক আছে? আর আমার বড়োদেরকে অনেক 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 প্রণাম জানাও, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? Tata, bye.